আমি এক্স আসিফ, আমি এক্স আসিফ। আজকে এক্স আসিফের লড়াই হবে অন্য রকমের, ভিন্ন রকম। কুকুরের লেজ কখনো সিধা হয় না, আর কাফল বলাকাররা ল্যাংটা হয়ে নাচলেও তাদের কখনো মান সম্মান হারাই যায় না। এই সমাজে ভদ্র হয়ে আমরাই আছি, এই জন্য আমরা চুপচাপ সহ্য করে সব কিছু দেখেও না দেখার বানে থাকি। আজকে ভিন্ন রকমের লড়াই হবে অন্য রকমে। আতা গাছে তুতা, কাফল বলাকারদের নুনু হলো বুতা। বউয়ের বান্ধবীর সিপাই তাদের লাগে ঢুকা, এইসব দেখে নিজেকে মনে হয় বোকা। এই সমাজে তারাই ভালো থাকে যারা খায় গাঁজা। বউয়ের বান্ধবীর সাথে লুতুপুতু করে নিজেদের মনে করে লুচ্চা কমিটির রাজা। এইসব বাদ দিয়ে আমি চলে আসলাম আফ্রিকার জঙ্গলের পাশের জঙ্গল ডালিম জঙ্গলে। এই জঙ্গলে পিঁপড়া, কেঁচো, দোরা সাপ আর বনমুরগি সবচেয়ে ভয়ানক। আমার সাথে আজকে আছে আমার প্রাণপ্রিয় সাকিব ভাই, মানে এই জঙ্গলের নায়ক। ভিন্ন রকমের যোদ্ধা আজকে অন্য রকমে দেখাবো। আপনারা দেখবেন আমি এই জঙ্গলে নিজেকে কিভাবে টিকাবো। চলেন তাহলে শুরু করা যাক। এই জঙ্গলে ঢুকার প্রথম শুরুতেই আমার ধরে গেল হিসু। যে সাকিব আমার বন্ধু, তাকে সবসময় মেয়েদের পিছু। এই জঙ্গলে টিকে থাকতে হলে নিতে হবে একজন অন্যজনের সঙ্গ, কারণ আমরা পুরুষের একটা জায়গায় আছে হাড্ডি ছাড়া অঙ্গ। এই ভদ্র সমাজে ভালো মানুষের ভিড়ে আমি খারাপ, আমি হলাম নষ্ট। কিছু আবাল দেশে মার্কেট না পেয়ে বিদেশে গিয়ে করে বলতের মতো কষ্ট। আমি তারপরেও নিজেকে খারাপ বলে তাদেরকে বলে যাই শ্রেষ্ঠ। কথাটা আমি সবার উদ্দেশ্যে বলি নাই, এই জন্য কিয়ে পাইয়েন না কষ্ট। এই সমাজে তারাই আবাল, তারা হলো বোঝা। রাতের অন্ধকারে লাইট নিয়ে তাদের লাগে খোঁজা। আমি এক্স আসিফ এগুলাকেই বলি ভদ্র ভাষায় লোকাল দোকানের ছাইয়ের বিজ্ঞানী। ওই বোকা মনের ভদ্র আবালগুলার আমার কথাই লাগে জাল, মানুষকে শিখায় তাল, তাতে আমার বাল। কথাগুলা যাদেরকে বলছি তারা শুনলেই বলবে আসিফ একটা মাল। আর বেশি দূর আগাতে চাই না, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।